জি বাংলায় একাধিক ধারাবাহিক শেষের খবর নিয়ে তোলপাড় সোশ্যাল মিডিয়া। এমনকি টিআরপি টপার হওয়া জগদ্ধাত্রী, পরিণীতা, ফুলকিদেরও বাদ দিচ্ছে না নিন্দুকরা। যদিও সেদিক থেকে দেখতে গেলে মিত্তির বাড়ির টিআরপি সত্যিই কম। সেরা দশে মোটামুটি নিজের জায়গা ধরে রাখতে পারলেও স্লট হারাচ্ছে ক্রমাগত চিরসখার কাছে। তাহলে কি শেষের মুখে ধ্রুব আর জোনাকির গল্প? এই নিয়ে সিরিয়ালের নায়িকা জোনাকি অর্থাৎ পারিজাত চৌধুরীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এক প্রকার উড়িয়ে দেন ধারাবাহিক বন্ধ হতে চলার খবর। জানান যে, না না এটা সম্পূর্ণ ভুল খবর। আমরা এখন খুব ভালো করে শুটিং করছি আর আশা করছি আরও কিছুদিন শুটিং করার সুযোগ পাব। অর্থাৎ এখনই বন্ধ হচ্ছে না মিত্তির বাড়ি, যা নিঃসন্দেহে আদৃত পারিজাতের ভক্তদের কাছে খুশির খবর। কিন্তু ধ্রুব আর জোনাকির মাখো মাখো রোম্যান্স, সেটা কবে দেখবেন দর্শকরা? পারিজাত জানালেন যে ধ্রুব আর জোনাকির রোম্যান্স তো অবশ্যই আসবে, সেটা যেমন গল্প এগোবে তেমন আসবে। তবে আমার মনে হয় দর্শক এই মান অভিমানটা বেশি পছন্দ করে রোম্যান্সের চেয়ে। রোম্যান্স তো আমরা সব সময় দেখি, ভালোবাসা বলতে আসলে রোম্যান্স যতটা ততটাই মান অভিমান, যত্ন, একটা ভরসার জায়গা। এসব না থাকলে আর ভালোবাসা কি করে আসবে? আমার মনে হয় এগুলো ভালোবাসারই একটা পর্যায়।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।